Platinum metallicum. দেখুন, হোমিওপ্যাথিতে এটা শুধু একটা প্রতিকার না, এটা আসলে একটা জটিল ব্যক্তিত্বের প্রতিচ্ছবি। চলুন আজকে আমরা এই ব্যক্তিত্বের গভীরে ডুব দিই আর বোঝার চেষ্টা করি কিভাবে এর মানসিক অবস্থা শরীরকে প্রভাবিত করে।
অহংকারী আর অবজ্ঞাপূর্ণ, এই দুটো শব্দই হল প্ল্যাটিনাম প্রোফাইলের একদম কেন্দ্রবিন্দু। মানে এর পুরো মানসিক আর আবেগিক জগৎটা এই দুটি অনুভূতিকে ঘিরেই তৈরি হয়েছে। এগুলোকে বাদ দিয়ে প্ল্যাটিনামকে বোঝা প্রায় অসম্ভব।
তো আজকে আমাদের আলোচনার পথটা ঠিক কেমন হবে এক ঝলকে দেখে নিই। আমরা শুরু করব এর রাজকীয় মন দিয়ে, তারপর দেখব আবেগের রোলার কোস্টার, এরপর শরীরের অদ্ভুত অনুভূতিগুলো নিয়ে কথা বলবো, আর সবশেষে নারীর স্বাস্থ্যের উপর এর বিশেষ প্রভাব নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক আমাদের প্রথম পর্ব, রাজকীয় মন। এটা হলো এমন এক অদম্য শ্রেষ্ঠত্বের অনুভূতি যা তার পুরো অস্তিত্বটাকেই যেন নিয়ন্ত্রণ করে।
এই যে শ্রেষ্ঠত্বের বোধ, এটা এতটাই তীব্র যে তার কাছে বাস্তবতাই যেন বদলে যায়। একবার কল্পনা করুন তো, এমন একটা জগতে বাস করছেন যেখানে আপনার চারপাশে সবকিছুই ছোট, তুচ্ছ। তার কাছে ঘরের চেয়ার, টেবিল সব ছোট মনে হয়। নিজেকে আয়নায় দেখে মনে হয় সে অস্বাভাবিক লম্বা। এমনকি সে মনে প্রাণে বিশ্বাস করে যে সে কোনো রাজ পরিবারের সদস্য, আর তার নিজের পরিবার যেন বাইরের লোক। আচ্ছা, এই যে রাজকীয় একটা ভাব,
আমরা এখন গর্বের সেই জগৎ থেকে বেরিয়ে আসব আর প্রবেশ করব আবেগের এক রোলার কোস্টারে, যেখানে সবকিছুই একেবারে চরমে।
এখানেই প্ল্যাটিনামের আসল নাটকীয়তাটা লুকিয়ে আছে। সবকিছুই যেন একটা দোলনার মতো এদিকে ওদিকে দুলতে থাকে। যেমন একদিকে সে নিজেকে প্রায় ঈশ্বরের মতো ভাবে, আবার পর মুহূর্তেই তীব্র যৌনাকাঙ্ক্ষায় তাড়িত হয়। আবার ভাবুন, একদিকে কাউকে খুন করার ইচ্ছা জাগছে আর অন্যদিকে তীব্র দুঃখে কান্না পাচ্ছে। এই দুটো বিপরীত আবেগও কিন্তু তার মধ্যে একই সাথে থাকতে পারে।
কিন্তু এই যে এত অহংকারের বর্ম, এর নিচে কিন্তু লুকিয়ে আছে গভীর ভয়। মৃত্যু ভয়, হিংসার ভয়, এমনকি কুকুরের মতো সাধারণ জিনিসও তাকে আতঙ্কিত করে তোলে। সে সারাক্ষণ নিজের স্বাস্থ্য নিয়ে চিন্তিত থাকে, এই বুঝি হার্ট অ্যাটাক হলো বা স্ট্রোক। এই ভয়গুলোই আসলে তার ভেতরের নিরাপত্তাহীনতাটাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এতক্ষণ তো আমরা মনের কথা বললাম, এখন আমরা দেখব যে এই মানসিক ঝড়টা কিভাবে তার শরীরে প্রকাশ পায়। এটা অনেকটা মন আর শরীরের মধ্যে একটা অদৃশ্য সেতুর মতো কাজ করে।
এর প্রথম শারীরিক অনুভূতিটা হল সংকোচন। ভাবুন তো, শরীরের কোনো একটা অংশে মনে হচ্ছে যেন একটা অদৃশ্য ব্যান্ড দিয়ে কেউ খুব শক্ত করে বেঁধে রেখেছে, আর সেটা ক্রমাগত চাপ দিয়ে যাচ্ছে। এই অদ্ভুত অনুভূতিটাই তার অনেক শারীরিক লক্ষণের মূল।
আর সংকোচনের ঠিক পাশেই আছে আর একটা অদ্ভুত অনুভূতি, সেটা হলো অসারতা। মানে শরীরের কোনো অংশ হঠাৎ ঠান্ডা হয়ে যায়, অবশ লাগে, এমনকি সেখানে কোনো ব্যথাও অনুভূত হয় না। এই সংকোচন আর অসারতা, এই দুটো মিলেই প্ল্যাটিনামের শারীরিক চিত্রটা পূর্ণ।
তো চলুন এবার একটু বিস্তারিতভাবে দেখি যে এই সংকোচন আর অসারতার অনুভূতিগুলো সারা শরীরে ঠিক কিভাবে ছড়িয়ে পড়ে।
এই স্লাইডটা আমাদের একটা খুব পরিষ্কার ছবি দিচ্ছে। খেয়াল করে দেখুন, সেই দুটো মূল অনুভূতি, সংকোচন আর অসারতা, শরীরের এক একটা অংশে এক এক রকমভাবে প্রকাশ পাচ্ছে। যেমন মাথায় ব্যান্ডের মতো চেপে ধরা ব্যথা, মুখে আর দাঁতে অদ্ভুত অসারতা যা আবার যৌন উত্তেজনার সময় বেড়ে যায়, আর পেটে এমন একটা ব্যথা যা সোজা পিঠ পর্যন্ত চলে যায়। এখানেও সেই দোলনার খেলা, ঠিক যেমনটা আমরা মনের ক্ষেত্রে দেখেছিলাম, সেই একই দোটানা কিন্তু শরীরেও চলে। মানে কখনো তীব্র ব্যথা, আবার কিছুক্ষণের পরেই সেই জায়গাটা একদম অসাড়। ব্যথা আর অসারতা যেন একে অপরের সাথে জায়গা বদল করতে থাকে। এটাই প্ল্যাটিনামের অন্যতম একটা বৈশিষ্ট্য, এই চরম অস্থিরতা।
এবার আমরা এমন একটা দিকে নজর দেব যেখানে প্ল্যাটিনামের প্রভাব সবচেয়ে তীব্র আর স্পষ্টভাবে ফুটে ওঠে, আর সেটা হল নারী স্বাস্থ্য।
সোর্স মেটেরিয়াল অনুযায়ী প্ল্যাটিনামের একটা খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল তীব্র যৌন আকাঙ্ক্ষা। এই ইচ্ছাটা এতটাই প্রবল হতে পারে যে তা অনেক সময় নিমফোমেনিয়ার পর্যায়ে চলে যায়। এমনকি ছোট শিশুদের মধ্যেও অল্প বয়সে এর প্রকাশ দেখা যেতে পারে বলে উল্লেখ করা হয়েছে। এখানে আরও কিছু নির্দিষ্ট লক্ষণীয় বিষয় আছে, যেমন যৌনাঙ্গের চরম সংবেদনশীলতা, এতটাই যে স্পর্শ করাও কঠিন, বেদনাদায়ক আর অনিয়মিত মাসিক তো আছেই। এর পাশাপাশি ডিম্বাশয়ের সমস্যাও দেখা যায়। আর একটা খুব পরিচিত লক্ষণ হল তলপেটে একটা যন্ত্রণাদায়ক নিম্নগামী চাপের অনুভূতি।
এত সব আলোচনার পর আমরা যদি পুরো প্ল্যাটিনাম প্রোফাইলটাকে এক জায়গায় আনতে চাই, তাহলে মূলত তিনটে শব্দ সামনে আসে: অহংকার, সংকোচন আর অসারতা। এই তিনটে স্তম্ভের ওপরেই প্ল্যাটিনামের পুরো জগৎটা দাঁড়িয়ে আছে, যা তার মনকে শরীরের সাথে শক্ত করে বেঁধে রেখেছে।
এই পুরো বিশ্লেষণ শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের শরীর কি সত্যিই আমাদের মনের কথা বলে? আমাদের শারীরিক অনুভূতিগুলো আমাদের মানসিক আর আবেগিক অবস্থার সাথে আসলে কতটা গভীরভাবে জড়িত? প্ল্যাটিনামের এই চিত্রটা আমাদের সেই জটিল সংযোগ নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করে।